রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠান উপলক্ষে সোমবার বীরভূমের দুবরাজপুর শহরে বিশাল এক শোভাযাত্রার আয়োজন করা হয়। যে শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল জন্মভূমি তীর্থক্ষেত্র ন্যাস সমিতি দুবরাজপুর নগরের তরফ থেকে। ধর্মীয় এই বর্ণাঢ্য শোভাযাত্রায় দুবরাজপুর শহর এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী মানুষেরা অংশগ্রহণ করেছিলেন। এদিন দুবরাজপুর রামসীতা মন্দির থেকে দুবরাজপুর আশ্রম ময়দান পর্যন্ত এই শোভাযাত্রার আয়োজন করা হয়।
রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ন্যাস দুবরাজপুর নগরের পক্ষ থেকে আজকে দুবরাজপুর স্থিত রামসীতা মন্দির হইতে দুবরাজপুর আশ্রম ফুটবল ময়দান অবধি একটি বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রার আমরা আয়োজন করেছি।
সে দীর্ঘ 500 বছর পর রামলাল্লা অযোধ্যায় পদার্পণ করছেন, দীর্ঘ প্রতীক্ষার পর। তাই সেই আনন্দকে আমরা ভাগ করার জন্য এক ধর্মীয় শোভাযাত্রার আয়োজন করেছি এবং রামসীতা মন্দিরে সারা দিন ধরে পূজা অর্চনার ব্যবস্থা করেছি। এছাড়াও সন্ধ্যাবেলায় প্রসাদ বিতরণের ব্যবস্থা রেখেছি।
আজকে অযোধ্যার ধামে যেমন শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, একই সাথে দুবরাজপুরেও রাম সীতা মন্দির থেকে ডিএসএ ক্লাব পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যে শোভাযাত্রাতে হাজার হাজার রাম ভক্ত যুবকরা এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করেছে। আজকের এই শুভ সন্ধিক্ষণে সারা ভারতবর্ষের প্রতিটা রাম ভক্তদেরকে জানাই জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন এবং জয় শ্রীরাম।